শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনাম আপনাদেরকে জানিয়ে দিব। আজ 1 অক্টোবর মঙ্গলবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে আজকে দৈনিক প্রথম আলো। প্রথম আলো রিপোর্ট করেছে প্রজ্ঞাপনের অপেক্ষায় 6 কমিশন, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও দেশে ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যু দুটোই বাড়ছে, বিদেশি ঋণ পাওয়ার চেয়ে পরিশোধ করতে হয়েছে বেশি, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও গফরগাঁয়ের ত্রাস রাজত্বে বানিয়েছিলেন গোলন্দাজ, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও চাকরিতে প্রবেশের সময় বয়স বৃদ্ধির দাবি, আন্দোলনকারীদের উপর কাঁদানে গ্যাস নিক্ষেপ পুলিশের। এছাড়াও গুলিতে এক শ্রমিক নিহত, আহত 5 জন হাসপাতালে, তৈরি পোশাক খাত, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক সমকাল রিপোর্ট করেছে তাজুলের রীতি ভোট ছাড়াই জনপ্রতিনিধি, একটি সংঘর্ষ গুলিতে ফের অশান্ত আশুলিয়ায়, একটি রিপোর্ট সমকালের প্রথম পাতায় স্থান পেয়েছে। এছাড়াও জয়, পুতুল ও ববির ব্যাংক হিসাব ফ্রিজ, একটি রিপোর্ট আছে আজকের দৈনিক সমকালে। আজকে দৈনিক কালবেলা রিপোর্ট করেছে সংস্কারে স্বাধীন কমিশন সহ পুলিশের স্বচ্ছ প্রস্তাব, একটি রিপোর্ট আছে। এছাড়াও আমরা পুরানো স্টাইলে ফিরে যেতে চাই না প্রধান উপদেষ্টা, একটি রিপোর্ট করেছে। এছাড়াও সংস্কারের আগে দলগুলোর সঙ্গে ফের বসবে সরকার। ইসরায়েলের স্থল অভিযান মোকাবেলায় প্রস্তুত হিজবুল্লাহ, আরেকটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক ইনকিলাব রিপোর্ট করেছে নির্বাচনের কাউন্টডাউন শুরু, সংস্কার কমিশনের পথ চলা আজ থেকে, সময় পাবে 90 দিন। এছাড়াও শুরু হয়নি সরকারের কর্ম কমিশন পুনর্গঠনের কাজ, জনতার মঞ্চের নেতারা পিএসসিতে। এছাড়াও জাপানের গণমাধ্যমকে ডক্টর ইউনূস যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের আয়োজন করা হবে, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক কালের কণ্ঠ রিপোর্ট করেছে হাওড়ে হামিদ পরিবারের রাজত্ব, একটি রিপোর্ট আছে। ভাই ভাই ভাতিজা তালুকদারি, একটি রিপোর্ট করেছে। এছাড়াও সাক্ষাৎকারে ডক্টর ইউনূস দ্রুত সংস্কার নির্বাচন দ্রুতই হবে। আশুলিয়ায় সংঘর্ষ গুলি পোশাক শিল্প শ্রমিক নিহত, একটি রিপোর্ট তারা করেছে। আজকে দৈনিক যায়যায়দিন পত্রিকা রিপোর্ট করেছে আশুলিয়ায় গুলিতে শ্রমিক নিহত, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষ। এছাড়াও ডিসি নিয়োগ নিয়ে হট্টগোল, শাস্তি পাচ্ছেন 17 উপসচিব। সংস্কার কমিশনের কাজ শুরু নিয়ে নতুন সিদ্ধান্ত, আর রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক ইত্তেফাক রিপোর্ট করেছে লেবাননে আবার এবার স্থলপথে হামলা ইসরায়েলের। মার্কিন গণমাধ্যমে এনপিআরকে ডক্টর ইউনূস জনগণ পরিবর্তন চায়। এছাড়াও যে কারণে ঢাবির 10 শিক্ষক বিশ্বসেরা বিজ্ঞানীর তালিকায়, একটি রিপোর্ট করা হয়েছে।
আশুলিয়ায় সংঘর্ষ, গুলি, নিহত এক, আরেকটি রিপোর্টও আছে দৈনিক ইত্তেফাকে। আজকে দৈনিক যুগান্তর পত্রিকা রিপোর্ট করেছে, শ্রমিক আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ, আশুলিয়ায় গুলিতে এক শ্রমিক নিহত। চাকরির বয়সসীমা 35 করার দাবি, শিক্ষার্থীদের বিক্ষোভে লাঠিচার্জ, টিয়ার সেল। এছাড়াও সংস্কার কমিশন নিয়ে দলগুলোর সঙ্গে আরেক দফা বৈঠক, আরেকটি রিপোর্ট এই যুগান্তর করেছে। আজকে দৈনিক আজকের পত্রিকা রিপোর্ট করেছে, হাজার কোটির বড় বড় ভবন কাজে এলো না, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও বকেয়া বেতন পেতে বিক্ষোভ, সংঘর্ষে শ্রমিক নিহত। পদ নিয়ে পুলিশ সদর দপ্তরে তুমুল হট্টগোল। এছাড়াও 17 উপসচিব বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। লেবাননে স্থল অভিযানের প্রস্তুতি ইসরায়েলের। ডলারের বাধা দর ও খেলাপি ঋণের আপত্তি আইএমএফ এর, এই রিপোর্টটিও তারা করেছে। এছাড়াও ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হলো নৌ ও বিমান বাহিনীকেও, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক নয়া দিগন্ত রিপোর্ট করেছে, খেলাপি ঋণে আর ছাড় নয়, কঠোর অবস্থানে বাংলাদেশ ব্যাংক। রাষ্ট্র সংস্কারের আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবে সরকার, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও অনুপস্থিত থাকা ইউপি চেয়ারম্যানেরা অপসারিত হচ্ছেন, একটি রিপোর্ট করা হয়েছে। স্থল হামলায় মোকাবেলায় প্রস্তুত হিজবুল্লাহ, সেই রিপোর্টটিও আছে আজকের নয়া দিগন্ত পত্রিকা। আজকে দৈনিক রণক্ষেত্রে আশুলিয়ার রমনা, একটি রিপোর্ট আছে। লিটনের প্রশ্রয়ে হাজার কোটি আওয়ালের একটি রিপোর্ট আছে। এছাড়া লোটাসের পরিবারের পেটে লালমাই পাহাড়, একটি রিপোর্ট আছে। আজকে দৈনিক মানব কণ্ঠ রিপোর্ট করেছে, রাষ্ট্রীয় প্রথম সফরে ইতিহাস সৃষ্টি ডক্টর মোহাম্মদ ইউনূসের। এছাড়া সচিবালয়ে হট্টগোলের শাস্তি পাচ্ছেন 17 উপসচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব, রাষ্ট্র সংস্কারের আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবে সরকার। নিরাপত্তা না পেয়ে কারখানা খুলবে না মালিকরা। শ্রমিক পুলিশ সংঘর্ষে রণক্ষেত্র আসলে এক গুলিতে নিহত এক, গুলিবিদ্ধ 4। লেবাননে বাস্তুচ্যুত হওয়ার আশঙ্কায় 10 লক্ষ মানুষ, এই রিপোর্টটিও তারা করেছে। দৈনিক সংবাদ রিপোর্ট করেছে, সংস্কার কমিশন আজ শুরু হচ্ছে না কাজ, অন্তর্বর্তী সরকারের নতুন সিদ্ধান্ত। আশুলিয়ায় শ্রমিক নিরাপত্তা বাহিনী সংঘর্ষ, গুলি, নিহত এক। নিরাপত্তা নিশ্চিত না করলে কারখানা খুলবে না মালিকরা, এই রিপোর্টটিও আজকে করেছে। এছাড়াও মায়ানমারে সংঘাত, নাফ নদী হয়ে রোহিঙ্গা অনুপ্রবেশ, সেই রিপোর্টটিও করা হয়েছে। এছাড়াও সাইবার আইনে মত প্রকাশের মামলা দ্রুত প্রত্যাহারের সিদ্ধান্ত। দৈনিক বণিক বার্তা রিপোর্ট করেছে, ব্যাংকের মাধ্যমে জুলাইয়ে লেনদেন কমেছে প্রায় 1.5 লাখ কোটি টাকা।
বিমান ও নৌবাহিনী ম্যাজিস্ট্রেট ক্ষমতা, একটি রিপোর্ট করা হয়েছে। জয়, পুতুল ও ববির ব্যাংক ফ্রিজ হিসাব ফ্রিজ করা হয়েছে, সেই রিপোর্টটি করা হয়েছে। আজকে দৈনিক জনকণ্ঠ রিপোর্ট, শাহজালাল বিমানবন্দর এলাকায় দক্ষিণে 3 কিলোমিটার আজ থেকে নীরব এলাকা, এটি রিপোর্ট করা হয়েছে। তো এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকা। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।